আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দীর্ঘ বহুদিন পর আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ অংশ সামনে দেওয়া হলো। আজকে 11ই অগস্ট দেখানোর চেষ্টা করবো নদীর ফ্রেশ মাছগুলা।
এই মুহূর্তে আছে আমাদের চাঁদপুর লালপুর মাছ ঘাটে। তো আজকের দিনে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে নদীর ফ্রেশ হরেক রকম মাছগুলা কীরকম দরদামে বেচাকেনা হয়। দেখুন টাটকা মাছগুলা নিয়ে আসতেছে দৌড়ে, দেখুন এই যে
সাতের মাছ 1500।
নদী থেকে মাত্রই ধরে একেবারে ফ্রেশ কিছু ইলিশ ও পাঙ্গাস মাছ নিয়ে আসছে। দেখি মাছগুলা কীরকম ডাক হয়।
আয় 3000, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয়, আয় 34, 34 একদম কসকসা মাল, 34, 34, 3350 কয়, 3350, আয় 50, 34, 34 কইছেন, 34 কইছেন, পাইতেন না পরে, 34 কইছেন একবারে। এই
নদী থেকে মাত্রই ধরে আনা মাছগুলা 3400 টাকায় বিক্রি হয়ে গেল। এখানে 4 কেজির মতো মাছ হবে আনুমানিক।
এ ভাই কাতলা মাছ নিবো কে? কাতলা মাছ
ও ডর
আজকে 11ই অগাস্টের ধাপে ধাপে যে মাছগুলা বিক্রি হয়েছে সেগুলোই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখনই নিয়ে আসছে কিছু রিডা, বাইলা ও চিংড়ি মাছ, দেখি কত টাকা মাছগুলা ডাক হয়।
আয় 50, আয় 1450, আয় 50, আয় 1450, আয় 50, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 15 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500, আয় 50 কয়, আয় 1550, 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 আয় 50 কয়, আয় 1600, আয় 16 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 কয়, আয় 1600, 16 রুপে করবেন ভাই, 16 রুপে, 16 রুপে, 1600, নাই 1600, 1600, 1600 কে কইছে? আয় 1600, আয় 16 কয়, আয় 1600, আয় 16 কয়, আয় নাই 1600 রুপে, নাই 1600 রুপে।
নদীর জীবন্ত রিডা, বাইলা ও চিংড়িগুলা 1600 টাকায় শেষ পর্যন্ত বিট হলো। এখানে 2 কেজির সামান্য কম হবে মাছ।
একেবারে জীবন্ত কিছু মাছ, এদিক দিয়ে উঠবেন না, জীবন্ত মাছগুলা নিয়ে আসছে। আমরা একটু সরাসরি আরো দিকে দেখার চেষ্টা করি যে আজকের দিনে মাছগুলা কীরকম দরদামে বেচাকেনা হইতেছে।
এই যে ভ্যারাইটিস, এই যে রিডা মাছ, এই নদী
নদী থেকে মাত্রই ধরে নিয়ে আসা আরও কিছু পাঁচমিশালি মাছ, দেখি কীরকম ডাক হয় মাছগুলা।
কত করছেন? এটি কত করছেন? আয় 1500, আয় 15 কয়, আয় 1500, আয় 1600, আয় 1800, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 2 50 কয়, আয় 1950, আয় নাই 2300 রুপে, আয় 2300 রুপে, নাই 2300, আয় নাই 2300 রুপে, 2300 রুপে ভাই 50, ভাই আগে 50 কইছে, আগে 2350, আয় 50, আয় 2300, আয় 50, আয় 2300, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 24, 25, 2500 কয়, আয় 2500, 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 আয় নাই 2500, 2500, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600।
রিডা ও মিশালি মাছগুলা 2600 টাকায় বিক্রি হলো। এখানে 4 কেজির মতো মাছ হবে। ডালা ভর্তি নদীর আরও কিছু মাছের ডাক চলতেছে, দেখি এই ডালা ভর্তি মাছগুলা কীরকম ডাক হয়, একবারে জীবন্ত মাছ।
আয় 4350 কয়, আয় 4350, আয় 50 কয়, আয় 4350, আয় 50 কয়, আয় 4350, আয় 50 কয়, 4350 রুপে আছে, আছে, আছে 4350 রুপে, আয় 4350, আয় 50 কয়, আয় 4350, মাছটা দে, মাছটা দে। আয় 4350, আয় 50 কয়, আয় 4350 রুপে নাই, নাই 4350 রুপে। শালার কয় কি মাছ আছে 6000 টাকা। আয় 4350 রুপে নাই, নাই, নাই 4350 রুপে, আয় 4350 রুপে নাই, নাই 4350 কয়, আয় 4350, আয় 50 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 কয়, আয় 4350 রুপে নাই।
ডালা ভর্তি নদীর মিশালি মাছগুলা 4350 টাকা ডাক চলছিল। এখন মাছগুলা দুই ভাগে বিক্রি হবে। এখানে আনুমানিক 5.5 থেকে 6 কেজির মতো মাছ হবে।
এটা পানি থালাইছে ভাই, এটা মাইরা তো লাভ নাই, পানি থালানো বেড়েছে নৌকা নৌকা দিয়ে দেব
না বাবা লাগে তো, লাগে তো।
দুই ভাগ করবো।
কয় 4000, আয় 4000 কয়, আয় 4100 কয়, আয় 4100, আয় 4100, 4200, আয় 4200, 4300, আয় 4300 কয়, 4300, আয় 4300 কয়, আয় 4300 কয়, আয় 4300 কয়, বড় জিনিস আয় 4300 কয়, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300, আয় 4300 রুপে আছে, আয় 4300 রুপে, আয় 4300 রুপে নাই, আয় 4300 কয়, আয় 4350 কয়, আয় 4350, আয় 50 কয়, আয় 4350, আয় 50 কয়, আয় 4350 রুপে আছে, আয় 4350, আয় 4350 রুপে নাই, নাই 4350 রুপে, আয় 4350, কি দেখো 5000 6000 মাছ, আয় 4350 দিতেছে ভাই, আয় 4350 কয়, আয় 4300।
কত কত কত? আয় 17 টাকা, 17 18 টাকা, 18 টাকা, 18 টাকা।
2100 টাকায় মাছগুলা বিট হলো এই পাশের। অপর পাশের নদীর ফ্রেশ মাছগুলো 1800 টাকা ডাক চলছিল।
18, 18, 50, 50, 18 নাই, নাই, 50, 50, 18, 50, 18, 19, 19, 19, 19, 1900 কইছেন, কইছেন 1900।
ব্যাগে করে নদী থেকে টাটকা কিছু ইলিশ মাছ নিয়ে আসছে, দেখি মাছগুলা কত টাকা ডাক হয়।
2500, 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
2500 টাকা ডাক চলছিল মাছগুলো। আর অপর পাশে আরও কিছু ইলিশ মাছ ডালায় রাখা হলো।
2500, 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 26, 26,
টাটকা ইলিশগুলো 2600 টাকায় বিট হলো।
50, 2 জন, 2 জন, 2 জন, 50, 50, 50, 50, 50, 50, 50, 50, 50,
নদী থেকে এখনই ধরে আনা আরও কিছু ছোট সাইজের ইলিশ মাছ, দেখি এগুলা কত টাকা বিক্রি হয়।
50,
ছোট সাইজের ইলিশগুলো 1850 টাকায় বিট হলো।
1850।
একজন জেলে ভাই নদী থেকে বড় বড় কিছু ঠ্যাংওয়ালা চিংড়ি মাছ ধরে নিয়ে আসছে। আমরা একটু দেখার চেষ্টা করবো যে মাছগুলা কত টাকা শেষ পর্যন্ত বিক্রি হয়।
আয় 3200 কয়, আয় 3200 কয়, 3200, আয় 3200, আয় 3200 কয়, 3200, আয় 3200 কয়, আয় 3200 কয়, 3200। যে ভাই না ভাই ও ভাই 3200 আছে না 3000 আছে, এটা বলে দেবো। আয় 3200 কয়, 3200, আয় 3200 কয়, আয় 3200 কয়, 3200, আয় 3200 রূপে আছে, আছে 3200 রূপে, আয় 3200 রূপে নাই, আয় 3200 কয়, 3200, আয় 3200 কয়, আয় 3200 কয়, 3200, আয় 3200 কয়, আয় 3200 রূপে নাই, নাই 3200 রূপে, আয় 50 কয়, আয় 3200 50, আয় 50 কয়, আয় 3200 50, আয় 2600, আয় 2600 কয়, 2600, আয় 2600 কয়, আয় 2600 কয়, 2600, আয় 2600 কয়, আয় 2600 রূপে আছে, আয় 2600 রূপে, আয় 2600 কয়, 2600, আয় 2600, আয় 50 কয়, আয় 2600 50, আয় 50 কয়, আয় 2700, আয় 2800 কয়, আয় 2800, আয় 2800 কয়, 2800, আয় 28 রূপে নাই, নাই 28 রূপে, আয় 28 রূপে নাই, নাই 28 রূপে, আয় 28 রূপে নাই, 2850 কয়, আয় 2850, আয় 50 কয়, আয় 2850, আয় 50 কয়, আয় 2850, আয় 50 কয়, 50 কয়, 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, 3000, আয় 3000 রূপে নাই, নাই 3050 কয়, আয় 3100 কয়, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100 কয়, 50 কয়, বড় ভাই মাছ না, 3150, আয় 50 কয়, 3200 কয়, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200 আছে, 3250 কয়, আয় 3250,
নদীর বড় বড় ঠ্যাংওয়ালা চিংড়িগুলো 3250 টাকায় বিক্রি হলো।
আয় 3250 রুপে নাই, নাই, নাই 3250 কে সামনে দেখলাম।
50 এই হিসাব 1200, আয় 1300, আয়
শেষ বেলা আমরা দেখব যে নদী থেকে একবারে জীবন্ত ধরে না ডিমা চিংড়ি মাছগুলা কত টাকা বিক্রি হয় শেষ পর্যন্ত। এখানে 1.5 কেজির মতো মাছ হবে।
আয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1400, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 1500, আয় 1500, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, 1600, আয় 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, আয় নাই 50 রুপে 1750, আয় 50 কয়, আয় 1750, আয় 50, আয় 1750, আয় 50 কয়, আয় 1750, 1800, আয় 1800 কয়, আয় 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 1800, আয় 1800 আয় 1800, আয় 1800 রুপে, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 রুপে।
নদীর জীবন্ত ডিমা চিংড়িগুলো 1800 টাকায় বিক্রি হয়ে গেল।
একেবারে জীবন্ত যে মাছগুলা নিয়ে আসছে নদী থেকে। নাজমুল ভাই, কয় ঘন্টা লাগে ধরতে দাদা? আধা ঘন্টা ধরে লেগেছে নাজমুল ভাই, যেতাম মাছও।
মাত্র আধা ঘন্টা ধরছে।
ও ভাই, কি অবস্থা? একটু দেখার চেষ্টা করি যে মাছগুলা কিরকম। আহ, কি বাইলা দেখছেন নি? অ্যামেজিং বাইলা। তাড়াহুড়া করে হিসাবে দেরি হয়েছে না।
ঘরে বেচবে না ঘরে?
আয় 2022 2300, আয় 2300 কয়, 2300 টাকা, আয় 2300 কয়, আয় 2300, আয় 2300 কয়, আয় 2300, আয় 2400 কয়, আয় 2400, আয় 2400 কয়, আয় 2600 কয়, আয় 2600, আয় 2700 কয়, আয় 2700, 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 আয় 2700 কয়, আয় 2800 কয়, আয় 2800, 3000, 3000, 3000, 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100, 50, 32, 3200, 3200, 3300 কয়, 3300, 3300, 3300 কয়, আয় 3300, আয় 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 3300, আয় 33 2, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয়, 3300 টাকা, আয় 3300 উপরে আছে না, আয় 3300 উপরে নাই।
আমাদের নাজমুল ভাই যে এখনই জীবন্ত মাছগুলো আনলো, 3300 টাকায় মাছগুলো বিক্রি হয়ে গেল লালপুর ঘাটে।